আসসালামু আলাইকুম, Nahid Dental Care থেকে বলছি ডাক্তার নাহিদ ফারজানা। অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে দাঁতে গর্ত হলেই মনে হয় সেটাকে ক্যারিজ বলা হয়, দন্তক্ষয় যেটাকে বাংলায় বলা হয়, কিন্তু আসলে কি সত্যিই তাই? গর্ত হয়ে গেলেই আমার দাঁতে ক্যারিজ বলা হচ্ছে, এটা আসলে একটা ভুল কথা। যেমন একজন পেশেন্টের কিন্তু আসলে শুধু দাঁতে গর্ত হলে ক্ষয় হবে, ব্যাকটেরিয়া জনিত কারণ ছাড়া কি ক্ষয় হতে পারে না? অবশ্যই পারে। আমি খুব শর্টে বলি, যেমন হচ্ছে যে এক্সেসিভ ফ্রিকশনাল বেশ কিছু কারণে কিন্তু আমাদের দাঁত ক্ষয় হয়ে যেতে পারে। এখানে দাঁতের ক্ষয়টা কিন্তু অটোমেটিক ওয়েতে হবে, ফিজিওলজিক্যাল ওয়েতে হয়ে যাবে। দাঁতের অতিরিক্ত ফ্রিকশন, যেমন অনেকেই আছেন যে খুব পান, জর্দা, সুপারি এগুলি চিবোতে থাকেন, এক্সেসিভ চুইংগাম, যেমন আমাদের প্লেয়াররা চুইংগাম চিবাতে থাকেন, তাদের মুখ ড্রাইনেস থেকে রক্ষা পাওয়ার জন্য এই ধরনের কাজগুলি করে থাকেন। এই একটা হ্যাবিটের জন্য কিন্তু দাঁতে এরকম ক্ষয় হয়। অনেকে কৃমি সমস্যা থাকলে তখন দেখা যায় যে একটা নিউরোলজিক্যাল প্রবলেমের জন্য দাঁত কিন্তু কিরমির করে দাঁতে দাঁতে ফ্রিকশন হতে থাকে, তখন দাঁতের উপরিভাগগুলি সবই ক্ষয় হয়ে যায়। এ ধরনের আরো নার্ভাস সিস্টেমের কতগুলি সমস্যা থাকে, ব্রুক্সিজম যেটা রাতে দাঁত কাটা বলা হয়, এ ধরনের সমস্যা ছোট বড় সবাই কিন্তু আক্রান্ত হতে পারেন। এ ধরনের সমস্যায় ট্রিটমেন্টও আছে। কিছু কারণ আছে আমরা ভুলবশত জানি না যে কিভাবে দাঁত ব্রাশ করতে হয়। নিয়ম মেনে যদি দাঁত ব্রাশ না করি, দাঁত যদি পরিষ্কার ঠিকভাবে না করি, তাহলেও কিন্তু দাঁতে ক্ষয় হবে এবং এমন জায়গায় ক্ষয় হবে যে দাঁতটা আসলে সেখান থেকে ভেঙে টুকরো টুকরো হয়ে ভবিষ্যতে দাঁতটা না থাকার সম্ভাবনাই বেশি হয়ে যায়। অনেকেই আছেন যে আপনার গুল ব্যবহার করেন, ছাই, বালু, কাদা অথবা খুব কি বলবো পাথর, ছোট ছোট নুড়ি পাথর, এই ধরনের জিনিস দিয়ে খুব ফ্রিকশনাল ওয়েতে এই ফিঙ্গার দিয়ে দাঁত মাজেন। তখন হয় যে এই ফিঙ্গার যে শেপে আছে দাঁতের পাশগুলি, সেই জায়গাগুলি ঠিক সেইভাবেই কিন্তু ইউ আর ভি শেপে এই জিনিসগুলি তৈরি হয় এবং দাঁত নষ্ট হয়ে যায়। কিছু কিছু পেশেন্ট আছে যাদের অম্লতার পরিমাণ বেশি, মানে হলো অ্যাসিডিটি, হাইপার অ্যাসিডিক থাকেন পেশেন্ট, সারাদিন পানি খাচ্ছেন, খাবার খাচ্ছেন বা খুব ঝাল পোড় বা খুব মশলাদার খাবার খাচ্ছেন, তাদের জন্য হাইপার অ্যাসিডিক পেশেন্টদের জন্য কিন্তু দাঁত ক্ষয় হয়ে যায়। অতিরিক্ত ধূমপান করলে দাঁত ক্ষয় হয়ে যায়। কিছু এরিয়া আছে যেমন হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, সেই জায়গাগুলোতে যে ইয়ে কি বলবো কেমিক্যাল যে বাষ্প থাকে, সেই জায়গাতে কিন্তু এরকম সকলেরই দাঁত দেখা যায় নষ্ট হয়ে যায়। তো এই ধরনের সমস্যাগুলি আসলে কিন্তু একটা পেশেন্টে পাওয়া পসিবল। আমি একটা পেশেন্টের ট্রিটমেন্ট করছিলাম, তো এই পেশেন্টটা দেখলাম যে আসলে ওনার মোটামুটি যে কয়টা কথা আমি বলেছি এখন প্রতিটা প্রবলেমই কম বেশি ওনার ভেতরে আছে। আমরা একটু দেখে নেই যে প্রবলেমগুলো কিরকমের।
দেখেন, আমি একটু দেখাই, এই পেশেন্ট যিনি এসছেন, এই যে দাঁত, উনি কিন্তু দীর্ঘদিন যাবত আসলে পান খেতেন, নিয়ার অ্যাবাউট 15 ইয়ার্স যাবত উনি পান খেতেন। প্রতিটা অংশই কিন্তু এই জায়গায় ক্ষয় হয়ে গেছে, প্রতিটা অংশ, এই জায়গাগুলো ক্ষয় কিন্তু আপনার দাঁতের ক্ষয় এমনি হয় নাই, এটা হয়েছে আসলে অতিরিক্ত ফ্রিকশনে, দাঁতে পান সুপারি জর্দা চিবোনোর জন্যই কিন্তু এটা হয়েছে। এবং উনি ইয়াং কাল থেকে এই সমস্যাগুলি উনি ভুগছেন, তখন আসলে বুঝতে পারেন না যে দাঁতে ফিউচারে কি ধরনের প্রবলেম হবে। দেখেন এই যে সমস্যাগুলি হয়েছে এখানে, এই যে দাঁতগুলি সব ক্ষয় হয়ে গেছে, এই যে এগুলা কিন্তু আসলে ক্যারিজ বা ব্যাকটেরিয়া জনিত ক্ষয়ের জন্য নয়। তারপরে আরেকটা যেটা বললাম সেটা হলো যে দাঁতে অম্লতা বা অ্যাসিডিটি, ওনার হাইপার অ্যাসিডিটি পেশেন্ট উনি।